আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আটা দিয়ে খুবই সহজভাবে কিভাবে শাহি এই ক্ষীর পাটিসাপটাটা বানিয়েছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বিভিন্ন কালার কিভাবে মিশিয়ে এক ব্যাটার দিয়ে পাটিসাপটা বানানো যায় সেটা আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকের এই পাটিসাপটাটা বানানোর জন্য প্রথমে বড় একটি বাটি নিয়েছি, এর মধ্যে ১ কাপ দিয়ে দিচ্ছি শুকনো চাউলের গুঁড়া। এখানে আমি কিনা চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি ৩ কাপ আটা। এখানে আজকের এই পাটিসাপটাটা শুধু আটা চাউলের গুঁড়া দিয়ে কিন্তু ব্যবহার করেছি। এখন এখানে আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি অ্যাড করতে পারেন। এর মধ্যে ১ কাপ দিয়ে দিচ্ছি চিনি, তার সাথে ২ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এখন আমি অল্প অল্প পানি দিয়ে এই ব্যাটারটা পাতলা করে গুলিয়ে নিব। এই ব্যাটারটা কিন্তু ঘন করা যাবে না, কিছুটা পাতলা করে কিন্তু ব্যাটারটা গুলিয়ে নিতে হবে। ব্যাটারটা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার দিয়ে করতে পারেন, খুব সহজেই কিন্তু স্মুথভাবে ব্যাটারটা করে নেওয়া যায়। আমি আপনাদেরকে হ্যান্ড উইচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধা অনুযায়ী ব্লেন্ডার দিয়ে করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা পাটিসাপটার মধ্যে যারা যারা পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে মনে হয় ডিমটা দিলে পাটিসাপটাটা খুব সহজে ইজিলি উঠে যায়। এখন আমি এই ব্যাটারটা ঠিক এরকম ঘন করে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর মিষ্টিটা সম্পূর্ণ আমাদের টেস্ট অনুযায়ী আমি ব্যবহার করেছি, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি ভিতরের ক্ষীরটা রেডি করার জন্য একটি প্যান বসিয়েছি। এখন চুলাটা অফ রেখে এর 1/4 কাপ সুজি দিয়ে দিচ্ছি, 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আর লিকুইড দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর যে পরিমাণ আমি ক্ষীরটা বানাবো তার জন্য যে পরিমাণটা আমি নিয়েছি এটা পুরোপুরি পারফেক্ট হবে। এখন এর মধ্যে হাফ চা চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দুটি দিয়ে দিচ্ছি এলাচ। আপনারা চাইলে এলাচ গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কুড়া। এখানে ভিতরে পুরটা খেতে ভালো লাগে তার জন্য নারকেল কুড়াটা ব্যবহার করেছি। আর এখন কিন্তু এইভাবে কিন্তু আমি ভিতরের ক্ষীরটা বানিয়ে নিই। আর সুজিটা কিন্তু না ভেজে ক্ষীরটা বানাতে হবে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি একটি ফ্লেভার আনার জন্য ১ টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ঘিটা ব্যবহার করলে এই শাহি একটি ফ্লেভারও চলে আসে আর ক্ষীরটাও কিন্তু আটালো হয় না।
হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল। এই কেওড়া জলটা ব্যবহার করলে শাহি শাহি একটি ফ্লেভার চলে আসে শুধু কেওড়া জল আর ঘিয়ের কারণে। এখন আমি এই পুরটা রেডি করে নিয়েছি। আর এদিকে আমি ব্যাটারটা 10 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এই ব্যাটারটার মধ্যে কিছুটা ব্যাটার অন্য একটি ছোটো বাটির মধ্যে নিয়েছি। তারপরে এখানে 3-4 ফোঁটা দিয়েছি ইয়েলো কালার। দেওয়ার পর আমি মিশিয়ে নেব। যেহেতু একটু কালারিং করার চেষ্টা করব তার জন্য আমি কালারটা মিশিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব আবারও চুলায়। চুলায় একটি প্যান বসিয়েছি। এখন আমি একটি টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা যাদের কাছে ব্রাশ না থাকবে তারা কিন্তু এভাবে তেলটা ব্রাশ করতে পারেন। তারপরে আমি যে পরিমাণ ব্যাটারটা দেওয়ার প্রয়োজন এতটুকু ব্যাটার দিয়ে এভাবে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের জন্য ডেকে রাখবো। ডেকে ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটা আমি ব্রাশ দিয়ে এভাবে লম্বা করে দেওয়ার পর তারপরে এভাবে পাটিসাপটাটা বানিয়ে নিতে হবে। আর পাটিসাপটাটা কিন্তু একটু চাপ দিয়ে চাপ দিয়ে বাঁশ দিয়ে বানিয়ে নিতে হবে। আমি কীভাবে পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছি আপনি একটু ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আর চাপ দিয়ে এভাবে নিচের পাটা একটু রেখে দিতে হবে। এভাবে করে খুব সহজে পাটিসাপটাটা বানানো যায়। আর পিঠার মধ্যে সবচেয়ে ইজি হচ্ছে পাটিসাপটা পিঠাটা বানানো। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এখানে আমি ইয়েলো কালার যে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি সেটা আমি চামচ দিয়ে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিব। প্রথমে ফোঁটা ফোঁটা দেওয়ার পর যখন এই ফোঁটাগুলো একটু হয়ে যাবে তখনই উপরে সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সাদা ব্যাটারটা দিয়ে এই ফোঁটা ফোঁটাটা ডেকে দিতে হবে। ডেকে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আবার একটু ডেকে রাখবো 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন এর উপরে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর এই পাটিসাপটাটা আমি অনেকবারই বানিয়েছি, আর যারা যারা খেয়েছে এই আর এভাবে পাটিসাপটাটা বানালে খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আমি ইয়েলো কালার কিছুটা পাটিসাপটা বানিয়ে নেওয়ার পর একই বাটির মধ্যে আরও কিছুটা ব্যাটার নিয়ে এর মধ্যে গ্রিন কালার মিশিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে গ্রিন কালারটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর পাটিসাপটার কালারিংয়ের মধ্যে গ্রিন কালারটাই কিন্তু বেশি ফুটে ওঠে সাদার সাথে। আমি যেহেতু ইয়েলো আগে গুলিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ইয়েলোটা কয়েকটা বানিয়ে নিয়ে তারপরে একই ব্যাটারের মধ্যে আমি আরেকটু সবুজ কালার মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটার মধ্যে আমি সাদা ব্যাটার দিয়েছি, তারপরে একটু ডেকে রাখবো 2 মিনিটের জন্য। ডেকে ক্ষীরটা দিয়ে তারপরে পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছি। আর কীভাবে পাটিসাপটাটা বানিয়ে নেওয়া যায় সেটা কিন্তু আপনি ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আটা দিয়েও কিন্তু এভাবে সহজভাবে পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়া যায়। আমি সবগুলো পাটিসাপটা এখানে বানিয়ে নিয়েছি দেখুন। আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে। আর ভিতরের ক্ষীরটাও কিন্তু খুবই টেস্টি হয়। পাটিসাপটার এই ভিতরের পুরটা যদি টেস্টি না হয় তাহলে পাটিসাপটাও কিন্তু খেতে মজা হয় না। আর আজকের এই রেসিপিটি আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।